নমস্কার বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, তা সে শহর হোক বা গ্রাম, সব জায়গায় শরৎকালের এই দুর্গাপূজাতে মেতে ওঠে আপামর বাঙালি। আমাদের গ্রামে অনেকগুলি দুর্গাপুজো হলেও দুটি সবচেয়ে বড় বা নজরকাড়া দুর্গাপূজা হয়, হ্যাঁ, নবদুর্গা। তো সেখানেই আজ যাচ্ছি দেখতে যে এখন প্যান্ডেল তথা প্রতিমার প্রস্তুতি কেমন। তো ইতিমধ্যেই কিন্তু আমরা সাইকেলে করে এসে গেছি, কারণ আমাদের বাড়ি থেকে খুব একটা দূর নয়। তো প্রথমেই দেখা যাচ্ছে যে গেট তৈরি করা হয়েছে এবং তারপরে আমরা আরও একটু এগিয়ে যাব, গিয়ে দেখা যাচ্ছে এখানে স্টেজ তৈরির কাজ কিন্তু চলছে, পুরোপুরি হয়নি। এরপরে কিন্তু চলে গেলাম, দেখুন মায়ের 9টি রূপ কিন্তু এখানে ফুটিয়ে তোলা হচ্ছে প্রতিমার মাধ্যমে। এই কারণেই এখানকার যে পূজাটা নবদুর্গা নামে পরিচিত। আর এটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পিকেকে নবদুর্গা সংঘের দুর্গা প্রতিমা। আর দেখুন যে প্রতিমা শিল্পীদের কাজ দেখতেই কিন্তু মানুষেরাও একের পর এক আসছে এবং আপনাদেরকে দেখাবো যে প্রতিমার কাজ কিন্তু চলছে, এখনও কিন্তু প্রতিমার কাজ সুসম্পন্ন হয়নি। হ্যাঁ, যদি আমরা শহরের পূজা দেখি, শহরের পূজা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, মানে ঠাকুর দেখার যে রেওয়াজ বা রীতি শহরে কিন্তু শুরু হয়ে গেছে। আমাদের গ্রামে সেই দিক থেকে যদি আমরা ধরি সপ্তমীর দিন থেকে শুরু হয়। তো তার আগে কিন্তু দেখতে পাচ্ছেন এই প্যান্ডেলের অবস্থা, বা প্যান্ডেল কিন্তু এখনও প্রস্তুত হয়নি। তো এরপর আমরা চলে যাব আরও একটি নবদুর্গায়, তার পাশেই পিকেকে তরুণ সংঘের নবদুর্গায়। গেট দিয়ে কিন্তু আমরা প্রবেশ করছি এবং তারপরেই এসে পৌঁছালাম। তো দেখুন এখান দিয়ে আমরা প্রবেশ করব। তো এখানেও কিন্তু দেখুন এখানে রঙের কাজ চলছে, এখানেও প্রতিমা এখনও পুরোপুরি প্রস্তুত হয়নি। বা আমরা যদি দুটো জায়গার ঠাকুরের মধ্যে মানে বিশ্লেষণ করি, দেখতে পাবো যে দুটো জায়গার কোথাও কিন্তু এখনও যে ঠাকুরের কাজ বা প্যান্ডেলের কাজ পুরোপুরি প্রস্তুত হয়নি। দেখতে পাচ্ছেন যে প্রতিমা শিল্পী কিন্তু তার কাজ করছেন। এবং এরপর দেখাবো যে দেবী মহিষাসুর মর্দিনীর রূপ। তো দেখতেই পাচ্ছেন এখানে দেবী মহিষাসুর মর্দিনী খুব সুন্দর কিন্তু মাটির কাজ করা হয়েছে। এখানে একটা কথা বলে রাখি, এই যে নবদুর্গাটা এখানে কিন্তু কোনো কাপড়ের কাজ করা হয় না, যে মহিষাসুর মর্দিনী প্রতিমাটাই। তো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু মাটির কাজ। তো বন্ধুরা, দেখা হবে কিন্তু পরবর্তী কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।